বাঁধোনো দৃশ্যান্ত গ্রুপের যৌথ উদ্যোগে আগামী পাঁচ জানুয়ারি থেকে শুরু হবে তিন দিবসীয় পৌষ মেলা নমস্কার নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছে আমি প্রিয়া বাঁধনো দৃশ্যান্ত গ্রুপের উদ্যোগে সোমবার সেলজুর অম্রিকা আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানানো হয় আগামী পাঁচ জানুয়ারি থেকে সাত জানুয়ারি পর্যন্ত শিলচরের এক মেঘা পৌষ মেলার আয়োজন করা হবে এদিন শিলচরের বিশিষ্ট সমাজসেবী স্বর্ণালী চৌধুরী মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে তিন দিবসীয় পৌষ মেলার উদ্বোধন করবে উক্ত মেলায় বিভিন্ন গ্রুপের মহিলারা তাদের রকমারি স্টলের পশরা নিয়ে মেলায় বসবেন তিন দিবসীয় পৌষ মেলায় বস্ত্র সম্ভার জুয়েলারি ফুড আইটেম পিঠে পুলি ও ব্যাগ সহ মহিলাদের হাতে তৈরি বিভিন্ন রকমারি সামগ্রী স্টলে রাখা হবে একই সাথে তিন দিবসীয় সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে এছাড়াও পৌষ মেলাকে কেন্দ্র করে শিশু ও মহিলাদের জন্য উলুধ্বনি ও শঙ্কধ্বনি প্রতিযোগিতাও রাখা হয়েছে বলে জানিয়েছেন আয়োজকরা অনুষ্ঠান শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেওয়া হবে তিন দিবসীয় পোষ মেলাকে সফল ও সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা সাংবাদিক সম্মেলনে দীপশিখা দে রায় অনামিকা পুরকায়স্ত ঋদ্ধি দে বুলটি দত্ত চৌধুরী মীনাক্ষী দাস শিল্পী ভট্টাচার্য ও সোনালী বণিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন ব্যুরো রিপোর্ট নিউজ প্রাইম সেভেন হবে তো অনেক কিছু থাকবে সবাই পার্টিসিপেট করতে পারবেন যে কোনো কেউ সেটা এরকম না যে শুধু স্যালারিরাই পার্টিসিপেট করবে আপনারা সবাই এখানে আসতে পারবেন আর এখানে স্পেশাল একটা উদ্দেশ্য হচ্ছে যে মহিলাদেরকে স্বাবলম্বী করে তোলা এখানে সবাই এসে দেখবেন সব মহিলারাই ফুস্টল দিচ্ছে বা সব মহিলারাই এখানে হাতের জিনিস নিয়ে আসছে কেউ ব্যাগ নিয়ে আসবে কেউ জুয়েলারি নিয়ে আসবে কেউ কাপড় নিয়ে আসছে তো সবাই চাইছে যে নিজের পায়ে কিছু দাঁড়ায় নিজে কিছু করি তো আপনাদের যদি সাপোর্ট না পাই তো সেটা কোনোভাবেই সম্ভব না তো আমরা সবাইকে মানে আমন্ত্রণ জানাবো যে পাঁচ ছয় সাত জানুয়ারি

ওই তিনটা গান থেকে যে কোনো একটা ওরা সিলেক্ট করে ওই গানের উপরেই কিন্তু পার্টিসিপেট করতে হবে গানটা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিলে আমাদের যে নাম্বার দেওয়া হবে সেই নাম্বারটাতে ওরা বুকিং করতে হবে ওদের যারা স্টল বুকিং করবে আর যারা নাম নথিভুক্ত করতে চাইছে তারাও কিন্তু ওই নাম্বারেই নামটা দেবে তখন ওদেরকে ডিটেলসে জানিয়ে দেওয়া হবে যে কোন গানের উপরে ডান্স করতে হবে বা আমরা আপনাদেরকে দিয়ে দেবো আপনারা একটু ইয়ে করে দেবেন সিক্স থ্রি ডাবল এইট ডাবল বুক করতে এইখানে বুক করতে পারবেন আর স্টলের জন্য এই এই নাম্বারেই বুক করে মানে প্রত্যেকটা বুকিংয়ে কিন্তু এই নাম্বারেই নেওয়া হবে আপনারা এই নাম্বারে ফোন করে আপনাদের ডিটেলস দিয়ে আপনারা বুকিং করেন তাছাড়া নাচের প্রতিযোগিতাটা হবে পাঁচ তারিখে ওইটা বিকেল চারটার সময় হবে ওটার জন্য আপনারা আগেই নাম মানে চার তারিখে অ্যাটলিস্ট লাস্ট বুকিং নেওয়া হবে আর কি তারপর আর নেওয়া হবে না আর সেকেন্ড হচ্ছে ছ তারিখে আবার বিকেল চারটার সময় উল্লোধনী প্রতিযোগিতা থাকবে তার সাথে থাকবে শঙ্করধ্বনি প্রতিযোগিতা যেটাতে মানে বয়স্ক মানে মহিলা যারা বৌরা যারা আছে যারা যেমন নাচে যারা পার্টিসিপেট করবে না তারা কিন্তু আরামসে করতে পারবে সবার জন্য এটা ভেবে চিন্তা করে রাখা হয়েছে আর কি তো ওই জাস্ট আপনারা ওই নাম্বারটাতে আপনাদের নামটা লিখে নেবেন ডিটেলস দিয়ে ফিজ হ্যাঁ না ওইটাতে কোনো ফিজ নেই একদম ইয়ে থাকবে কিন্তু এটা কম্পিটিশান হবে যে কোনো তিনজনকে বেছে নেওয়া হবে প্রত্যেকটা গ্রুপ থেকে যে কোনো তিনজন মানে বাচ্চাদের গ্রুপেই ইয়ে থাকবে বাচ্চাদের যে প্রতিযোগিতাটা হবে সেটার মধ্যেই কিন্তু গ্রুপ ওয়াইজ হবে বাকি উলুধনিয়া আর একটা গ্রুপেই হবে একটা একটা গ্রুপে ছাচুর তারিখে ওইটাতে তিনজন করে বা দুজন করে এখনও মানে ওই উলুধনিয়া আর এখনো প্রাইসটা সিলেক্ট হয়নি তিনটা না চাপ দুটো থাকবে কিন্তু হয়তো মানে ম্যাক্সিমাম চান্স তিনটা থাকার আর কি তো যারা যারা আছেন ইচ্ছা আছে আপনারা কিন্তু বুকিং করে নিতে পারেন নমস্কার আজকে এই সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্যটা হল বাদন দিশান্ত গ্রুপ আমরা আমাদের মহিলা গ্রুপ এই গ্রুপ যৌথভাবে একটা পৌষ মেলা অর্গানাইজ করছে তো লক্ষ্মীনারায়ণ বিবাহ বছর পাঁচ ছয় সাত জানুয়ারি শুক্র শনি রবি হ্যাঁ আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল কি কি অনুষ্ঠান থাকবে বা কি কি থাকবে স্টল দিয়ে বসবে মহিলা না কাপড়ের স্টল থাকবে জুয়েলারি স্টল থাকবে জুয়েলারি খাওয়ার স্টল থাকবে স্টলও অনেক থাকবে মানে এক ছাদের নিচে আপনারা বৈরাইটিস সবকিছু পেয়ে যাবেন আচ্ছা এটা উদ্বোধনটা চৌধুরী হ্যাঁ স্বর্ণালী চক্রবর্তী দিদি করবেন তো সবাই আপনারা আসবেন অনেক কিছু থাকবে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান